চুল লম্বা করতে চান, চুলের সকল সমস্যার সমাধান করতে চান, তাহলে এই ভিডিওতে সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন। টাক মাথায় চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুলের খুশকি দূর করবে, সকল সমস্যা সমাধান করবে এই ভিডিওতে। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে আমি মেথি নিয়ে নিয়েছি। মেথির অনেক গুণ আছে। আসলে চুলের সকল সমস্যা সমাধান করার জন্য কিন্তু মেথি যথেষ্ট। মেথির সাথে কিছু কিছু এখানে উপকরণ আছে, সেটা হয়তো বা সবাই জানেন না কিভাবে মেথি ব্যবহার করবেন। তো এটা হচ্ছে আমি এমন একটা রেমেডি তৈরি করে দেখাবো আপনাদেরকে, সকল সমস্যা সমাধান করে নিবে। আপনাদের চুল হবে লম্বা, ঘন, কালো, সম্পূর্ণ কিন্তু সকল সমস্যা সমাধান হয়ে যাবে এই রেমেডিতে। একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি মেথি নিয়ে নিচ্ছি এক চামচ, তারপরে আর এক চামচ নিয়ে নিব। আপনারা চাইলে একটু বেশি করে করতে পারেন। আমি এখানে 2 চামচের রেমেডিটা তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে 2 চামচ আমি নিয়ে নিয়েছি মেথি। এখন মেথিটাকে আমি ভিজিয়ে নিব। এটা হচ্ছে আমি রেখে দিব আর কি ভিজিয়ে। আপনারা চাইলে কিন্তু এই মেথিটা ঠিক রাতে সারা রাত ভিজিয়ে রাখতে পারবেন, সকালে কিন্তু রেমেডিটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু এখানে যে এখন পানি দিয়ে দিয়েছি, আমি পানি দিয়ে ভালো করে হচ্ছে মেথিগুলো যেগুলো বাসতেছে সেগুলো হচ্ছে ডুবিয়ে নিচ্ছি, কারণ বাসা মেথিগুলো কিন্তু ভিজবে না যদি আমি সুন্দর করে পানির সাথে মিশিয়ে না নিই। তো সুন্দর করে আমি পানির সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এটা হচ্ছে আমি 3 ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের কাছে যদি সময় বেশি থাকে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। যেহেতু আমি 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, সেহেতু আমি আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। 3 ঘন্টা রাখার পরে আমি এখন চলে আসলাম এই রেমেডিটা তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন 3 ঘন্টা পর মেথির কালারটা কেমন হয়েছে। মেথি ডাবল হয়ে গেছে ফুলে, মেথির মানে পানিটা হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, কালারটা কতটা সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন, এই যে হলদে হলদে কালার। আর এই মেথির পানিটার কত গুণ আছে, মেথির কত গুণ আছে, কি কি করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন মেথিটা কি সুন্দর ফুলে গেছে একেবারে। সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু আরও বেশি ফুলতো। তো এখন এই যে পানিটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই পানিটা এখন হচ্ছে আমি নিয়ে নিব। পানিটা আমার কাজে লাগবে, কি কাজে লাগবে, কিভাবে লাগবো সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা কাপ নিয়ে নিয়েছি কাছের কাপের ভিতর এখন হচ্ছে আমি এই যে মেথির পানিগুলো হচ্ছে নিয়ে নিচ্ছি। আর এই পানিগুলোর অনেক অনেক গুণ আছে। তারপর হচ্ছে যে মেথিটা আমি রাখবো সেটা দিয়ে আমি রেমেডিটা কিভাবে তৈরি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে হচ্ছে আমি পানিটা ভালোভাবে নিয়ে নিচ্ছি কাপের ভিতর। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পানি, এতটা সুন্দর একটা কালার। এই পানি মনে হচ্ছে একেবারে তেলের মতো, যে তেলটা যেই কালার মনে হচ্ছে এরকম একটা কালার, অনেক সুন্দর এই মেথির মানে কালারটা আর কি, পানির কালারটা। তো এগুলো হচ্ছে আমরা কাজে লাগবো আর কি, আমরা রেখে দিব। এখানে হচ্ছে যে মেথিটা এখন নিয়ে নিয়েছি, এই মেথিটা আমরা পেস্ট করে নিব। তো পেস্ট করার পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রেমেডিটা তৈরি করব।
এখন এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের অনেক অনেক গুণ আছে। মেথির সাথে পেঁয়াজ কীভাবে ব্যবহার করব, কিভাবে তৈরি করব, তার আগে হচ্ছে আমি পেঁয়াজটাকেও পেস্ট করে নিব। পেঁয়াজ পেস্ট, তারপরে হচ্ছে মেথি পেস্ট করে নিব। এখন এটা পেস্ট করার জন্য আমি একটা ব্লান্ডার নিয়ে নিয়েছি। ব্লান্ডারে হয় কি না দেখি, কারণ অল্প পরিমাণে কিছু উপকরণ দিলে কিন্তু ব্লান্ডার হয় না, এখানে পরিমাণ একটু বেশি লাগে। তারপর আমি একটু পানি দিয়ে দেখি আমার ব্লান্ডার হয় কিনা। যদি না হয় তাহলে কিন্তু আমি শিলফাটা বেটে নিব। আসলে শিলফাটার ঝামেলার জন্য হচ্ছে আমি ব্লান্ডারটা নিয়েছি। আর এখানে যদি আমি মেথির পরিমাণটা বেশি দিতাম সুন্দর হয়ে যেত আর কি। এখন হয় কিনা আমি একবার ট্রাই করে দেখি। তো এটা পেঁয়াজ আর মেথিটাকে হচ্ছে টোটালি আমাদের পেস্ট করা লাগবে, এটাই মেইন। তো এখানে আমি ব্লান্ডারটা এখন এই যে চালু করে দিব, দেখি কীরকম হয় আমার মেথিটা ব্লান্ডারে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ব্লান্ডারটা চালু করে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আসলে আমার মেথিটা কিন্তু ব্লান্ডার হয়েছে কিনা সেটাই দেখাবো। অল্প পরিমাণে নিলে কিন্তু হয় না। তো দেখতেই পাচ্ছেন আমার মেথি কিন্তু ব্লান্ডার হয়নি, কারণ যেহেতু পরিমাণে অল্প একেবারে এই যে দেখতে পাচ্ছেন হয়নি, এজন্য হচ্ছে আমার এখানে হবে না। আমি প্রথমেই সন্দেহ লাগতেছে যে আমার অল্প পরিমাণ কিছু কিন্তু ব্লান্ডার হয় না। এখন আর কি করা, এখন আমি শিলফাটা নিয়ে নিয়েছি। শিলফাটাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি মেথিটাকে হচ্ছে এখন বেটে নিব। আর শিলফাটায় কিন্তু যতই পরিমাণ অল্প হোক না কেন খুবই সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে শিলফাটার মধ্যে হচ্ছে মেথিটাকে সুন্দর করে বেটে পেস্ট তৈরি করে নিব। তো এখানে আমি বেটে নিচ্ছি, আর কতটা সুন্দর আমার পেস্ট তৈরি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, যেটা ব্লান্ডার হয়নি অল্পের কারণে আর কি, পরিমাণে অল্প থাকলে এমনিতে হয় না, এটা কিন্তু অনেকে জানেন। তো এখন হচ্ছে আমি মেথিটাকে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, যে কতটা সুন্দর পেস্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কতটা সফট কতটা সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। আর এই মেথির পেস্টটাকে আমি কি করব দেখাবো। তো এখন আমি এই বাটিটার ভিতর হচ্ছে পেস্টটা নিয়ে নিচ্ছি। এরপরে আমার যে পেঁয়াজগুলো ছিল আমি সে পেঁয়াজগুলো হচ্ছে এভাবে হচ্ছে বেটে নিব। মানে টোটালি আমার কথা হচ্ছে পেস্ট করে নিতে হবে। আমি এখানে মেথির ফাটাই কিন্তু এই পেঁয়াজগুলো পেস্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখন পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। এই দুটি উপকরণ যা আমাদের কত উপকার লাগবে, আমি সাথে আরেকটি উপকরণ মিশাবো সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এটা কিভাবে লাগাবো কি কি করব সম্পূর্ণ দেখিয়ে দিব আপনাদেরকে। এখন আমার পেঁয়াজের পেস্টটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার শিলফাটা কতটা সুন্দর পেস্ট হয়ে গেছে। তো এখানে আমি দুইটি উপকরণ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মেথি পেঁয়াজের পেস্ট, এই দুইটি কিন্তু আমি সুন্দরভাবে নিয়ে নিয়েছি। চলুন এখন কি করব দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে হচ্ছে দুইটি উপকরণ আমি হচ্ছে মিশিয়ে নিব। আমার যেহেতু এখানে আমি ব্লান্ডার করতে পারিনি, যদি ব্লান্ডার করতে পারতাম তখন কিন্তু আমি ফানি দিতাম, মেথির সাথে ব্লান্ডার হয়ে যেত। এখন যেহেতু আমার শিলফাটায় বাটতে হয়েছে, এখন কিন্তু আমার মানে ফেসটার সাথে আমি একটু পানি মিক্স করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার পারফেক্টভাবে তৈরি না হচ্ছে ফেসটা ততক্ষণ পর্যন্ত আমি পানি মিশিয়ে নিব। এটা চুলে লাগানোর মতো পারফেক্ট হলেই কিন্তু আর লাগবে না। আমার ব্লান্ডার হলে আমি একসাথে মিক্স করে পানিটা দিয়ে ব্লান্ডার করে নিতাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটা হচ্ছে মিশিয়ে নিচ্ছি, সুন্দরভাবে একটা রেমেডি তৈরি করে নিচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমার পেস্টটা একেবারে তৈরি পারফেক্ট হয়ে গেছে, মানে এটা চুলে লাগানোর মতো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন এটার সাথে আমরা কি লাগাবো দেখুন, নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলে তো এমনিতেই আমরা লাগাই জাস্ট, কিন্তু এই উপকরণের সাথে নারিকেল তেল লাগালে আমাদের এই রেমেডিটা কতটা চমৎকার হবে, আমাদের চুলের সকল সমস্যার সমাধান দূর করে নিবে। দেখতেই পাচ্ছেন আমি 2 চামচ নারিকেল তেল দিয়েছি, যেমনি আমি 2 চামচ মেথি দিয়েছি ঠিক আমি 2 চামচ নারিকেল তেল দিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি রেমেডিটাকে সুন্দর করে। দেখতে পাচ্ছেন তিনটা উপকরণই আমি ঠিক সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এটার ব্যবহার কীরকম করে করব আমি সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। তার আগে হচ্ছে আমি যে এখানে ফানিগুলো রাখলাম, মেথির ফানি, এই মেথির ফানিগুলো আমি কিভাবে ব্যবহার করব সেটা বলে দিই এখন। ঠিক আপনারা এটা হচ্ছে মেথির ফানিগুলো আপনারা গোসল করার আগে সুন্দর করে চুলের গোড়ায় ম্যাসাজ করে নেবেন দুই হাত দিয়ে। যদি পারেন স্প্রে করতে পারবেন, না হলে হাত দিয়ে হচ্ছে সুন্দর করে পানিগুলো ম্যাসাজ করে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় কিন্তু হাতের আঙ্গুল দিয়ে লাগিয়ে নেবেন সুন্দর করে। আর মেথির পানিগুলো অনেক অনেক উপকারীও। এগুলা লাগানোর 10 মিনিট পরে হচ্ছে আপনারা এই রেমেডিটাকে সুন্দর করে চুলের গোড়ায় আলতো হাত দিয়ে লাগিয়ে নেবেন একেবারে সুন্দর করে। তো এই দুইটি উপকরণ প্রথমে কিন্তু মেথির ফানিগুলো ব্যবহার করতে হবে। মেথির ফানির ব্যবহার করার পরে 10 মিনিট পরে আপনারা এই রেমেডিটা লাগাবেন চুলের গোড়ায়। চুলের গোড়ায় লাগালে এটা যে কত উপকারী আপনারা কিন্তু রেজাল্টটা অবশ্যই পেয়ে যাবেন। পরে ঠিক 1 ঘন্টা রেখে দিবেন। 1 ঘন্টার পরে গোসল করে শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে চুলটাকে জর্জরা করে নেবেন। দেখতে পারবেন এটার উপকারিতা কতটা বেশি, মানে এতটাই ভয়ানক, ভয়ানক বলতে কি খুবই চমৎকার আমি বলতেছি আসলে এতটাই চমৎকার এটার কাজ করা, আসলে রেজাল্টটা অবশ্যই পেয়ে যাবেন। যদি এই রেমেডিটা আমি এইভাবে ব্যবহার করলাম, আপনারাও কিন্তু চাইলে এরকম করে ব্যবহার করে নিতে পারবেন, রেজাল্ট অবশ্যই পেয়ে যাবেন।